কি করছো?
ধইনা পাতা বাটতাছি।
এগুলা কি করছো? আগে কি সিদ্ধ করে নিছো না টালছো?
না, সিদ্ধ করি নাই, তেলে ভাজছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনে পাতা কেটে তেলে ভেজে ভাত ভর্তা বানাচ্ছি।
সেই স্বাদ।
সেই স্বাদ।
কি ভর্তা বাটা হয় নাই? ধনিয়া পাতা
না,
কয়টা বাটা দিতেছো?
এই একটা বাটা দিছি, আধা ভাঙা করছি, আর একটা বাটা দিলে শেষ। এই বাটাটাই দিলে শেষ।
আচ্ছা, এখন কি ভর্তা বাটতেছো?
এটা শুটকি ভর্তা, চাবা শুটকি ভর্তা।
এটা কিভাবে কি করেছো?
এটা মরিচ, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া সিদ্ধ করেছি।
হুম
তারপরে তার মাঝে শুটকিটা দিয়েছি, ভালো করে সিদ্ধ হওয়ার পরে এই শুটকিটা ভর্তা স্বাদ হয়, ভালো টেস্টি হয় খাবারটা।
হুম
শুটকি ভর্তা রেডি হয়ে গেছে।
দুই পদের ভর্তা বানানো তোমার কমপ্লিট।
হ্যাঁ, দু পদের ভর্তা বানালাম।
এখন কি বাটবা?
এখন আমি কাঁঠালের বিচি ভর্তা করব।
এটা কি সিদ্ধ করছো না বাটছো?
না, এটা সিদ্ধ করিনি, এটা ভাজছি কড়াইতে, শুধু কড়াইতে ভাইজা।
এটা বাটতে খুব কষ্ট না?
হ্যাঁ, এটা বাটতে কষ্ট, কাঁঠালের বিচি তো সিদ্ধ করলে এত কষ্ট হয় না।
তার মানে যারা নতুন আছে তারা চাইলে সিদ্ধ করে নিতে পারে, তাহলে বাটতে সুবিধা হইব।
হ্যাঁ হ্যাঁ, ছিলা তারপরে সিদ্ধ করুন যায়,
হুম। আচ্ছা,
হালকা লবণ দিয়ে সিদ্ধ করলে। আর এটা তো ভাজলে লবণ লাগে না,
দিলে সিদ্ধ করলে হলো নরম। হুম।
সিদ্ধ করলে কি আপনার ভর্তাটা ঝরঝরা হয় না, আর ভাইজা করলে এটার ভর্তাটা ঝরঝরা হয়।
আর এটা তোমার ঝরঝরা।
আমার এই যে পরিমাণ মতো রসুন পেঁয়াজ দিলাম। এখন আন্দাজ মতন যেরকম ঝাল খাই সেরকম ঝাল দিতাছি।
হ্যাঁ, এটা যার যেরকম অপশনাল,
হ্যাঁ, যার যেরকম। হ্যাঁ হ্যাঁ, তারপর পরিমাণ মতন একটু লবণ দেব, মানে
স্বাদ অনুযায়ী।
স্বাদ হওয়ার জন্য।
আর কিছু
যদি যদি একটু আটকে যায়, সামান্য হাত ভিজে একটু সামান্য পানি দিলে এরকম যেন
পাটায় না আটকায় ভর্তাটা।
না আটকায় ভর্তাটা।
ঠিক আছে।
এই পেঁয়াজগুলো কি টাইলা নিছো না তেলে?
হ্যাঁ, তেলে টালছি
আচ্ছা,
পেঁয়াজ, শুকনা মরিচ, এটা তেলে ভাজা করছি। দু একটা মরিচ যদি আরাম থাকে না, সেটা কাছে এনে আর একটু ডলা দিয়ে নিলাম যেন আধ ভাঙ্গাটা হয়ে যায়।
এটা মিহিন হবে না,
না, এটাও আধা ভাঙ্গাই হবে, কিন্তু একটু ডবল বাটা দিতে হবে যেন মরিচটা পেঁয়াজটা এটার সাথে মিশে যায়।
মিশে যায়। তোমার ভর্তা বানান কে শিখেছে? তোমার মা?
হ্যাঁ, আমার আম্মার কাছের থেকে সব শিখেছি আস্তে আস্তে, ধীরে ধীরে আমার আম্মাই শিখেছে। তা দেখতাম সে কিভাবে বানায়, কিভাবে করে, সেটা শিখে শিখে আমি এগুলো বানানো শিখেছি।
বাটা শেষ।
হ্যাঁ, এটা বাটা শেষ।
এটা অনেক আঠালো।
হ্যাঁ, এটা একটু আঠালোই হয়। এটা কি সিদ্ধ করলে একটু পানি ছাড়তো ভর্তাটা, সেটার স্বাদ লাগে না, সেটার অন্যরকম স্বাদ।
কি বাটবা?
বাদাম ভর্তা,
এটা কি টাইলা নিছো না তেলে?
হ্যাঁ, এটা তেলে টালছি, এটাও আঠালো হয়। আসুন,
এই ভর্তাগুলা বাটতে খুব টাইম কম লাগে।
হ্যাঁ, টাইম কম লাগে। একটু যদি ভাজা ভালো করা হয় তাহলে জোর দিয়ে বাটা দিলে তাড়াতাড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কিন্তু এই ভর্তাটাও আঠালো হয়।
শুটকি বাদে সব ভর্তার পেঁয়াজ রসুন একসাথে টাইলা নিলেই হয়ে যায়।
হ্যাঁ
শুটকিটা আলাদা করতে হয়,
হ্যাঁ, শুটকিটা ধনিয়াটা এটি ইচ্ছে করলে একসাথে মিশাইয়াও করা যায়।
অপশনাল।
হ্যাঁ,
বেশ,
সেই সাথে
চার পদ শেষ।
হুম, এই কথা কম কম।
এখন কালো জিরা,
ঘরে মানুষ। হ্যাঁ, কালি জিরা।
এটার মধ্যে কি কি দিবা?
এটার ভিতরে এখন একটু পানি দিয়ে ডলা দিব, পানিটা অনেক শক্ত হয় ভাজলে।
এটা ভাইজা ধুইয়া নিছো।
হ্যাঁ, এখন এটার এইভাবে আগে মিশ মিশ করতে হবে।
এক বাটা দিছো কালি জিরা, কালি জিরা এক বাটা দিছো,
হ্যাঁ, কালিজিরা এক বাটা দিচ্ছি।
আর বাটা আরেক বাটা দেওয়া লাগবে না?
না, আরো একটা বাটা দিতে হবে।
শেষ কালো জিরা বাটা।
হ্যাঁ, ভর্তা কালিজিরা ভর্তা শেষ।
এটা আসা আসবে।
হুম, শেষ আমার ভর্তা।
কালো জিরা।
হ্যাঁ, এটা ধনিয়ার পাতা ভর্তা। এই আমি উড়ে টেস্টি হয়েছে কি বলবো, খাইয়া লই। খাইতে খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
এটাও মজা হয়েছে।
এটা অনেক স্বাদ, এটা আরো বেশি স্বাদ।
এটাও স্বাদ হয়েছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ।
অনেক মজা।
হুম। এরম ভর্তা হলে রোজই ভাত খাওয়া যায়।
এক প্লেট খাইতে পারবা?
হুম, রোজই ভাত খাইতে স্বাদ লাগে।